শোনা যায় একটি বাচ্চাকে নিয়ে একটি মা কত কি বলবে, সেটা তো ইমোশনাল, সেটা তো মায়ের ভাষাটা এমনই হয়, তাই না? কিন্তু এখনো মানে আমাদের সোশ্যাল মিডিয়াটা যতটা মানুষের জন্য উপকার, ততটা একদিক থেকে অপকারও।
অপকার। আজকের ব্রেকিং নিউজ, হঠাৎ অপু বিশ্বাস এ কি বললেন ঢালিউড সুপারস্টার শাকিব খানের সম্পর্কে? বিয়ের পরের বছরেই নাকি শাকিব খানের পাছায় একটি ফোড়া হয়েছিল।
আজকে আমি একদম খুব শাই আছি, যাদের লন্ডন গেলে ওই যে নাজির ভাই, কারণ আসলে যে কেনাকাটা করাটা ইম্পর্টেন্ট।
একটি টিভি প্রোগ্রামে এসে তাকে প্রশ্ন করা হয়েছিল, শাকিব খানের কখনো কোনো গোপন কিছু আপনি জেনেছেন কি?
আসলেই সবসময় বলে যে এটা ভালো।
সেখানে অপু বিশ্বাসের উত্তরে ছিল, হ্যাঁ, আমাদের বিয়ের এক বছর পরেই একটি শুটিংয়ের কাজে তার একটি নোংরা পুকুরে নামতে হয়েছিল এবং সেই নোংরা পানির
আমার চুরি করে ঘুম পাগল করেছে মন। বারবার মনে চায় তারে, বল না সে বল না রে।
পয়জনে শাকিব খানের পাছায় একটি ফোড়া হয়েছিল। সেটার ব্যথায় অনেক কাতরিয়েছিল শাকিব খান। তবে সাকিবের এই কষ্টটা আমি সহ্য করতে পারিনি, কিন্তু এমন একটি অবস্থা ছিল যে এটা ও কারোর সাথে শেয়ার করতে পারছিল না। এখন আমি তার ঘরের স্ত্রী, আমি তো অবশ্যই সেটা জানবো। পরে সেটি ডাক্তারের কাছে গিয়ে সে এটি ইমার্জেন্সি অপারেশন করা পর্যন্ত হয়েছিল। তবে সেই জিনিসটি অনেক বাজেভাবে সাকিবকে কষ্ট দিয়েছে। সাকিবের কষ্ট আমার একটু সহ হয় না। আমি ওকে অনেক বেশি সহযোগিতা করেছিলাম এবং বুঝিয়েছিলাম, তুমি ধৈর্য ধরো, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে।